অ্যান্টার্কটিকার অন্ধকার গভীর সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে এক রহস্যময় জীব, স্কেল ওয়ার্ম। এই সোনালি দানব প্রকৃতির বিস্ময় এবং ভয়ের এক অপূর্ব মিশ্রণ। এর সোনালি স্কেলের উজ্জ্বল আভা যেন এর শিকারীদের চোখ ধাঁধিয়ে দেয়, আর এর ভয়ঙ্কর শিকার ধরার কৌশল আপনাকে শিহরিত করবে। বিশ সেন্টিমিটার লম্বা এই সামুদ্রিক কৃমি দেখতে অসাধারণ, কিন্তু তার ভেতরের অস্ত্র আরও ভয়ানক। এর মাথার মধ্যে লুকিয়ে থাকে এক রহস্যময় টিউব আকৃতির অঙ্গ, প্রোবোসিস, যা ছড়িয়ে গিয়ে ধারালো দাঁতের মতো অংশ দিয়ে শিকারকে ছিন্ন ভিন্ন করে। ধারণা করা হয় এটি অত্যন্ত দক্ষ শিকারী। সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচশো মিটারের বেশি গভীরে, যেখানে তাপমাত্রা প্রায় হিমাঙ্কের নিচে, এই প্রাণীটি সেখানে টিকে আছে প্রকৃতির চরম পরিবেশের সঙ্গে লড়াই করে। স্কেল ওয়ার্ম কেবল দেখতে ভয়ঙ্কর নয়, এটি গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দেখলে এক নজরেই মনে হবে এটি কোনো সায়েন্স ফিকশন যা দুঃস্বপ্ন হয়ে উঠে এসেছে, তবে এটি একেবারেই বাস্তব। আর তাই তো একে বলা হয় প্রকৃতির এক সোনালী দানব।